সাতক্ষীরা জেলা বিএনপির একাংশের আয়োজনে হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা নিজস্ব প্রতিনিধি হাফিজুর রহমান হাফিজের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সকাল এগারোটায় শহরের পরিবহন কাউন্টারের সামনে এ অবস্থান কর্মসূচি পালিত হয়। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও তালা থানা বিএনপির সভাপতি বাবু মৃণাল কান্তি রায়ের সভাপতিত্বে অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তারিকুল হাসান। আরও বক্তব্য রাখেন দেবহাটা থানা বিএনপির সভাপতি শেখ সিরাজুল ইসলাম, সাবেক যুবদলের সভাপতি আবুল হাসান হাদি, জেলা যুবদলের সমন্বয়ক পৌর কাউন্সিলর আইনুল ইসলাম নান্টা, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কামরুজ্জামান ভুট্টো, পৌর বিএনপির আহ্বায়ক মাসুম বিল্লাহ শাহিন, যুবদলের শহর সমন্বয়ক ফরিদুজ্জামান ফরিদ, আলিমুজ্জামান আলিম, সদর থানা বিএনপির সদস্য সচিব আতাউর রহমান সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অবস্থান কর্মসূচি শেষে এক বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহীদ আব্দুর রাজ্জাক পার্কে গিয়ে শেষ হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ তারিকুল হাসান বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির কোনো প্রোগ্রাম হলে পঞ্চাশ জন নেতাকর্মী আসলে পুলিশ আসতো, আমাদের নেতাকর্মীদের ঘর থেকে বাইর হতে দিত না। বিএনপির অনেক নেতাকর্মীদের নির্মমভাবে হত্যা, গুম, খুন করা হয়। সকল ঘটনার বিচার করতে হবে। ছাত্র জনতার উপরে গুলি চালিয়ে গণহত্যার দায়ে শেখ হাসিনা সহ তার দোসরদের ফাঁসিতে ঝুলতে হবে।